নমস্কার বন্ধুরা, তো সবাইকে শুভ বিকাল। তো এখন বিকাল সাড়ে চারটে বাজে। তো গেছিলাম সরিষা খেতে, আইলাম, হ্যাঁ, তারপরে খাওয়া দাওয়া করলাম। তো স্কুলে পোলা পানি চিল্লা পাল্লা হয়েছে। তো আজকে বিকেলে রান্না করুম। তো সকালবেলা সর্ষে খেতে যাই, তো সকালবেলা রান্না করে নিই, তারপরে একবার সারাদিন খাই, আবার রাত্রে রান্না করি। তো এখন আর যাই নাই। এদিকে ওই যে পূজা গাছ থেকে ডাব পেরে রাখছি ওর বাবার কাছ থেকে, ডাবটা কেটেই খাইব নিজে নিজে। কথা গেছে দোকানে, পূজার ডাব কাট বানাইছে, গুটিগুলো শুকিয়ে গেছে, চুলায় বাড়ি নিমু। হাতে নাকবো না, একসান মুখ তো বের করছেন, খালি মাঝখানেই করলেই যাবে। তখন রোদ গরম তো, কই খাইতে মন চাইছে, তো খাও গাছের জিনিস। তো এই যে বের করে ফেলাইছি টলটলা জল একবারে, আর কাটা না মনে। তো যে একটাই তো আটবো না, তাইতে গামলায় নিয়ে আনছি, পরে সেকে দিয়ে হ অনেক থাকবো।
অনেক জল।
দুপুরেই খাই তো, তারপর খাই নাই বুঝছি, সেকে নাও গ্লাসে দুই বোনে খেয়ে ফেলাই
আর সেকন্ড না গো মা।
না। তো বন্ধুরা ওই যে কথা, আর মা ফেন্সি, মা আবার কথা পূজা বই আনবার গেছান, কথা মনে দোকানে গেছান। যাই হোক ফেন্সি দেখা যায়। কি কি নিয়ে আইস দোকানে গেছিলে?
আচার, তেঁতুলের আচার, তারপরে সেন্টার ফ্রুট, টামের চকলেট।
তাই তুমি লেখাও গা, দাদা তোমার জন্য দেখো কি করছি, দেখো গা, যাও
হুম
এই যে এটা এটা
দেখি কি খাও।
এদিকে আও।
কে শব্দ
কি শরবত খেয়ে কত কি শরবত বানাইছে দাদা?
কিসের বলো?
বড়
হুম, পারা নেই,
কি
এটা ডাবের জল।
ডাবের জল।
আর এই যে পাহাড়ে আর কি বোনা শুরু করে দিছে, আলি বোনা বিক্রি করে দিছে। আলু বিক্রি করে দিয়াতে উঠে নিয়ে তার পাহাড়ে বোন বানাইছে। তো সারাটা দিন ভরে উঠায়, সন্ধ্যার সময় বাড়ি যায়।
পত্তলিকা কি
না বাগান বিলাস, তো বাগান বিলাসী গাছটা ভর্তি ফুল হয়ে গেছে। তো কিছুদিন আগে আনছি, কয়েকদিনে অনেক সুন্দর ফুল বেরিয়ে গেছে।
মন্দির থেকে নিয়েছিলাম বউ।
মন্দিরে তো এটা তো কাছে, এটা তো আবার দূরে।
ওরা সকাল সকাল স্কুলে গেছিলাম, বলো গেছিলাম বোরাং বানিয়ে।
হুম রায় গো ধুমধাম করে হয়।
আমার সাদা প্যান্ট আবার কালা করে দিও না। আমার সিঙ্গাম খাইলাম, তুইও খাবি। তুই যাস। ও ও কয়া গরু কয়া মতন চুইংগাম খাইব। কই কনে
দাওগা পাউরুটি কিনে দাও।
পাউরুটি
হুম
আহ বলে রে।
হুম বিষের কথা তো মনে করলাম, কেন্দ্রে জ্বালিয়ে খাইবি। আমাকে কুমড়া বেশি রাখা হয়েছে না। তার দিদি কাপড় নিবে
পালকি বউ পালকিতে চড়ে নিয়ে গেত না।
কি যে আমি তো দেখি নাই, তুই কোন দিকে দেখলি তো?
আমি ম্যাডাম কইছে, ম্যাডাম স্যার কইছে ঠিক আছে।
আর
ম্যাডাম বাবু
পালকিতে পালকিতে কেমনে চড়ে বউ আনতো?
এই যে এই যে এর বউ আসছিল, তারপরে এনে মানুষ আছে।
হ্যাঁ
বা কুম্পাইরা মাথায় দিয়ে টাইরা বউ সাজবে কালকে, চলবে সোনার কালকে।
তাই তো এই পালকির কথা কইছে। তারপর স্কুলে গেছে।
খোকন খোকন ডাক পারি, খোকন মদের কার বাড়ি, আইরে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খাই।
ব্যাগটি স্ট্যান্ড এক মাস নিয়ে ব্যাগটি নাড়াই কর করে ধর।
তো বন্ধুরা আমার বাবা অনেক বড় মাছ নিয়ে আসছে, এই যে দেখেন এত বড় মাছ।
এত বড় মাছ একবার এক বিঘত পাশি, এত বড় মাছ আনছো কেমনি গেছে কে?
হ্যাঁ আজকে
তাই তো
আল্লাহ শখ হয়েছে খাওয়ার কোনো ই আছে।
কত বড় মাছটা, একটা বিঘত একবার পাশি, এটা জল জল লইছে মাছটা,
হুম,
মাছটা কি
সুন্দর,
বাবা
খালি স্টেশন
অনেক সুন্দর মাছটা।
দুই বোনে শুনবো, দুই বোনে
মনে রেখে দে
রাখো।
শুনবো দিকে আর তুলি নিয়েছে, কার আগে কেরা শুনবো
আর আছে করে জানি এই যে কিনে
কি
আজকে মাছ কাটবো পূজার।
ওই দিদির ঘরে
তো যে কত বড় কাতলা মাছ নিয়ে এসে আজকে পূজার বাবি।
শুকেছে,
তো আমার ভুল হয় কইতে পূজার বাবা নিয়ে এসে। মাছটা অনেক সুন্দর, তো আমার মুখটা সাইফে যাইবো একবারে। এই যে এত বড় হাওয়া দেখছে, কত বড়
ওই শুকেছে তো লেট গিয়ে দেখ।
হয়েছে। ওরে সারে কত সুন্দর মাছটা,
সুন্দর তো, তারপরে তো অনেক সুন্দর চিন্তা করলে খাওয়ান তো লাগবো।
তো দাও
দামও তো এমনি সুন্দর। কত নিছে গো মাছটা?
নিচে ছয়শো টাকা, দুই কেজি একশো গ্রাম এসে
বাবা। তো এই যে মাছ কাটার
আমার
মাছ কাটার যন্ত্র নিয়েছে।
চুলা,
দুইটা নিশা।
মাছ অ্যাশ অ্যাশ ছিলাম দিকে।
কাটা না এটা চুলা আর হুম পারি তো না।
হ্যাঁ,
হুম
ওমা এই দুইটা নিশা না পেলে আরেকটা
এই পাশে আমি করছি, ওন দিকে করো।
তো বন্ধুরা বলে একটা মাছ নিয়ে কি ঢং নইছি বৌদি। তো অনেকদিন পরে বড় মাছ আনলো, তো অনেকদিন পরে বড় মাছ। তো বিলের মাছটা শিখাইলাম, নদীর মাছ বিলের মাছ ছোট মাছ খাইলাম। সরা সরা সরা।
দাও না, আমি করে
তো মাছটা দেখে ভালোই পছন্দ হয়েছে, দামটা বড় কথা না।
আমি নিমু।
উম ধরো এর খুশা গুনে কি যে
এই পাশ করো।
ও
এত বড় বড়,
দাসকে খামু
মানে মাছের মাথা খাইব।
মাথা দিয়ে চড়চড়ি।
না, মাথা মাছ মাছ সবাই।
মনে হাতে লাগবো, হাত ছাড়াও কথা।
হাত সরা,
ওই যে মাছেরই টাটুস।
ঠান্ডায় খেয়ে দেন যাবে না, মোষ কিছু হইব না।
হাত দিস না কথা।
আমার একটু দাও।
না বাবা, তুমি আর এখন আই না, এসটে মিস্টে গন্ধ। তো বন্ধুরা আমরা আঁশটা ছাড়িয়ে নই, তারপরে কাটাকাটি করি। এ পর্যন্ত আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন এত বড় মাছ, সাথে কি সবজি দেই। আমরা তো সবজি প্রিয়, সবসময় সবজি দিয়ে বেশি করে রান্না করে খাই। তো একটা মাছের সাথে অনেক কিছু সবজি দিয়ে রান্না করে খাই। তো আজকে যে কি দিমু তো দেখে নই, কেটে নিই আগে। মনে সর আছে নি তো, আমার কাছে দাও, একদম বেশি নেই।
হম কাঁচামচ এটি বাইসা থেকে কিছু কথা, এইটা একটু খাইবো কলা, এটা আমি খামো।
যাও বাসা দাও।
এই বুড়া বুড়া কাঁচামরিচ বাড়তে শোনুন, এখানে আগে আনসা বাড়তি স্বাদ লাগে না, আজকে মুসা ই আছে বাড়তি আছে বড় বড় বালু বেরিয়ে নিয়েছে। বুটা বুড়া বাইসা থুই, বুড়া বাইসা থুলে তাই নষ্ট হয় না। অনেকটা আনছে তো কাম বেজান যাবে হারবো না হাত বাজারে
আমি কাটুম দাও দিয়ে
কাটা না ছিল।
চুলা কাটা কর, খালি মাথার ক্লিপ নাকি বানাইছে। এই দেন মনে কি দেয় শুকলা দে মাথার ক্লিপ বানাইছে। কমেন্ট সরবানি আমি কাটি তাড়াতাড়ি চুলি আস ছাড়িয়ে দিই, তা না ফোনই গেছে ছিটিয়ে কলবারে নইলেই ভালো হইতো।
এই দেখো সব
দেখাই বলে করছে।
মাথা।
কাটেই তো না।
হুম, কেটে গেছে।
রক্ত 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 আমি খেয়ে পারি না, দিয়ে দাও।
কথা
এটা দিয়ে আলতা পরান যাইবো তাই না মা?
ও
কত যে কথা কই হারে।
এটা কি
এই
মালদা একটু বড় করে ই কইরো মালদা কাইটো যেন খেয়ে
অনেক তেল হইছে মাছটা, একটু ডিমও নাই যে, খাইতে অনেক মজা হইব মাছটা, তাজাও যেমন।
তেলে এতক্ষণ নড়তাছিল না তো
না
খাইনো
না
দুষ্টামি করো।
সন্ধ্যা হয়ে গেছে এখানে।
রেখে দাও সকাল
বেশি কথা কই না।
আট কাটতে কাটতে আমার সব হয়েছি।
আমার এনে রক,
হ দুই
ওই ক্ষেতের কতটুকু হয়েছে?
এই যে রক
ফালা দিয়েছি পাতিলে।
আর কয় পালা রয়েছে তাও? আমি স্কুল যাম মনে।
বাবা
তারপরের দিনকে একটু খেলাধুলা, স্কুলে বেতন না গো আর ইয়ে ফিস না,
খেলাধুলা
খেলাধুলা।
রান্না বড়িয়া।
তুই যে আপনি মাথা নেই এই দিছি দিছি আবার তুই এই সব চোখে গুটি যাবে না দিছনি।
সবজি অভাব নাই আমার।
হয় না বাপ তুই পারো না। এই যে এই যে সামনে এটা দিছি আইন খেলে বেশি আনো না। দাদুর এবার নিষ্টি বাড়ি গেছিলে
বন্ধুরা,
বাঘে দেখি নেই, বাঘে দেখবা না কে।
দেখি নে
কে তা সিলাই কে ফকিমনি
তো বন্ধুরা কাতলা মাছ দেয়, এই যে ব্রোকলি কথা ডাটাটা ভেঙ্গে হাম্বিরে দিছে, গরুরে দিছে, আবার খেলছে।
আমি ব্রোকলি আমি খেলছি।
আজকে ব্রোকলি দেয়া আর আলু দিয়ে রান্না করুম, সিম ভাজি করুম, সিম বটি করুম।
এটা এটা এখানে এটা
রাখুন।
রাখুন না না, এই যে কাটতাম না, এটা ধর।
তার কপি ভালো।
তুমিও তো কো
কো আমি দিদির তুই কই নাই কোনো
না, কও না,
ওটা রাগের চোখে কই।
রাগে কোষ না আদরে কোষ, কোনটাই কোষ?
হ্যাঁ রাগে কই।
খরচ করবো আজকে।
আজকে রায়বাড়ি খরচ, কাতলা মাছ দিয়ে, ব্রোকলি দিয়ে, সিম দিয়ে।
ধর ধর কই নিয়ে গিয়ে কই নিয়ে গিয়ে।
হুম কই নিয়ে হোগা। তো বন্ধুরা কাটা হয়ে গেল, জালও ঢেকে দিচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। এক দূরে হুঁশ উঠেছি না, এই কি ফুল উঠছি। তো বন্ধুরা আগে এই কপিগুলো আগে ভেজে নিই, কপি দিয়ে দিই।
সুসু করতেছে, সুসু সুসু মুসু করতেছে আমার তোমার
রাখছি তোমার নিয়ে বাবা, ওই যে যেদিন রান্ধে।
দরকার এখন জানি বেশি দেখা যায়।
হুম
হুম
হয়ে গেছে, একটু মশলা দিয়ে দিলাম।
তো রান্না বান্না হয়ে গেছে, তো এখন সব খাবার ঘরে নিয়ে আসা হয়েছে। তো এটা সিম বড়ি।
হ্যাঁ।
তো বন্ধুরা, তো সিম বড়িটা খাইছি, সিম বড়ি রসুন দিয়ে তৈরি করছে, ভাজছে, খুব মজা লাগলো। তো এখন মাছের তরকারিটা নয়, কাতলা মাছের তরকারি ব্রুকলি দিয়ে আজকে রান্না করছে।
লবণ একটু সরাও, দেখুন লবণে পড়বো তরকারিটা। ঘোরাও, থাল ঘোরাও। হ্যাঁ
এটা কি? আমার আমার লেজটা দিও।
খাও, যেটা যাও মন চায় খেতে। কথা খাইছি,
আমার লেজ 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 লেজ।
হ্যাঁ
কি
লেজা খাইবো পূজা তাই কয়
খা ফিসা খাইব, ফিসে আছে ফিসে।
খাইবি।
কপির মতোই না নাকি, মানে খালি কালার ভিন্নতে দিলাম।
তো তরকারিটা খুব মজা হয়েছে আজকে, রান্না বান্না সবই ভালো হয়েছে খুব।
তো বন্ধুরা আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, মজা লাগে, খেতে অনেক স্বাদ হয় আর কি। অনেকে তো খালি মশলা দিয়ে রান্না করতো।
আমার তো মজা নাই, এক মজা নাই নাকি।
হ্যাঁ, আমাকে অনেক ভালো লাগে খেতে। আমাকে আবার বেশি মশলা দিয়ে ভালো লাগে না, তেমনি করে মশলা ছাড়া সবজি দিয়ে রান্না করলে দিয়ে ভালো লাগে।
তো আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
আমাদের পাশে থাকবেন, ভিডিও দেখবেন।